ইয়াল্লা হাবিবি, welcome to Ramna park. আমি চলে আসছি মামা, আসো তোমরা, খেলা হবে।
কেন আপু, আপনি কি রমনা পার্কে ফ্রি সার্ভিস দেন নাকি? আপু কি খেলার কথা বলতেছে আমি বুঝতেছি না, চলেন রমনা পার্কে যায় দেখি।
ফলো করি বলো।
এ তো দেখি আপুকে নিয়ে রমনা পার্কে দামাদামি করতেছে, কেউ বলতেছে 500, আবার কেউ বলতেছে 150। দেখছেন অবস্থা, বাঙালি ফ্রি পাইলে বুসকিও সারে না।
ও ভাই স্লোগান দেন না।
আপু কিভাবে কি, আপনার কি ওইটা আছে নাকি? আপনি সবাইকে রমনা পার্কে ফ্রি সার্ভিস দেওয়ার জন্য ডাকলেন, এখন সবাই গেল আর আপনি বলতেছেন।
ছি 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 ছি।
এই সীমার কামে একজন সস্তা পতিতা, তার ভিডিও দেখলে মনে হবে না সে একজন মেয়ে, মনে হবে বাইশ চালান 100 দেই খেলন। তাকে দেখলেই সবাই চিল্লায় 100 বা 150 বলে, কারণ সে সিএনজি মানে ভাড়া চালিত, মাঝে মাঝে ভাড়া না থাকলে ফ্রি সার্ভিসও দিয়ে থাকে।
মানে
গজব বেইজ্জতি হ্যায়।
রেডিসন শেরাটন আপনার সাথে যায় না, রমনা পার্কই পারফেক্ট। মজার ব্যাপার হলো একদম 100, এইটা নিয়েও রমনা পার্কের কিছু টোকাই পোলাপান দামাদামি করে।
ভাইয়ারা ঘরে বউ রেখা বাইরে গার্লফ্রেন্ড পড়াইতে আসে। হ্যাঁ, বাইরার চরিত্রবান পুরুষ।
অন্য মানুষের চরিত্র না দেখে নিজের চরিত্র দেখেন, আর যাদের চরিত্র খারাপ তারাও আপনার কাছে যাবে না, কারণ গুলশান রেখা গুলিস্তানে কেন যাবে?
এই মামারা জলে আমারে দেখা দেখছো, শুকনা মরিচ জাগা মতন বইরা দিমো, বুঝছো?
জলজলের কথা বাদ দেন, আপনার মরিচ
পুটকির মধ্যে ভরে দেবে একেবারে।
আসতেছি, রেডি থাইকো, শুক্রবারে খেলা হবে রমনা পার্কে মামা।
এবার কি গণহারে সার্ভিস দিবেন নাকি?
কি মানুষ রে বাবা, ছি।
কিছু আইডি থেকে আমার ভিডিও ভাইরাল হচ্ছে। সো এখানে হচ্ছে তেমন কিছুই হয় নাই। রমনা পার্কে আমি ভিডিও করতে গেছিলাম, ওইখানে আমি যেহেতু সেলিব্রিটি, হাজার হাজার দর্শক সেলফি নিতে আসছে।
আপনি সেলিব্রিটি নাকি পতিতা সেটা দর্শক বলবে।
আমি বলুম না, আমার শরম করে।
রমনা পার্কে আমি ভিডিও করতে গেছিলাম, ওইখানে আমি যেহেতু সেলিব্রিটি, হাজার হাজার দর্শক সেলফি নিতে আসছে।
সেলফি নিতে আসে না, দামাদামি করতে আসছে, আর সেটা সবাই দেখছে।
হ্যাঁ,
কি যুগ আসলো, ফ্রি সার্ভিস দেওয়া সস্তা পতিতা নিজেকে সেলিব্রিটি দাবি করে।
এটা
2 দিন পর পর বনিয়ে কক্সবাজার যায় হানিমুন করতে। বুঝতে হবে ভাইয়া বড় লোক।
2 দিন পর পর রমনা পার্কে যায় ফ্রি সার্ভিস দিতে, বুঝতে হবে মাইয়া তো। কেউ এদেরকে বলে টিকটকার, আবার কেউ বলে content creator, but only me.
কারেন্টের হোগায় গরম বেশি নাকি গরমের হোগায় কারেন্ট বেশি? দেশে এত লোডশেডিং থাকা সত্ত্বেও এদের পিছনে এত কারেন্ট আসে কোথা থেকে? কি পরিমাণ কারেন্ট থাকলে এরা রমনা পার্কে যায় নষ্টামি করে?
RomnaPark, আমি চলে আসছি মামা, আসো তোমরা, খেলা হবে।
10-12টা কুত্তা যেমন একসাথে হলে গ্যাঞ্জাম লাগায়, তেমনি অনলাইনে কিছু মেয়ে আছে শুধু নষ্টামি ছড়ায়।
ঠিক বলেছো।
যখন কেউ চুল কালার করে ভিডিও বানায় তখন তাকে বলা হয় সাপরি, কেউ যখন নষ্টামি করে শরীর দেখায় তখন তাকে বলা হয়
মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি।
এ ধরনের মেয়েরা যাতে মাতাল তালে ঠিক, মানে ব্যবসা বুঝে ভালো। আপু, আপনার ব্যবসার জন্য শুভকামনা রইল। আমার শুভকামনা দিয়ে আপনার কিছুই হবে না তা আমি জানি, আপনার এই ব্যবসার জন্য জনিবের দোয়া লাগবে।
আমি যাইতাম যাইতাম গনিশা।
আফসোস, এমন একটা মুসলিম কান্ট্রিতে বাস করি যে দেশের মেয়েরা ভাইরাল হতে চাইলে লিঙ্ক বের করে, আবার কেউ নষ্টামিকে মডার্ন মনে করে। বেশি আফসোস লাগে তখনই যখন এদের বিরুদ্ধে কোনো আইনীয় ব্যবস্থা নেওয়া হয় না।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
দেশের আইনও ঠিক নেই। এদেশের মানুষ বেশিরভাগই চামচা। কারো কারো চামচামি দেখলে মনে হয় তাদের জন্মের পিছনে তাদের নেতাদের বড় হাত আছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো আজকের জন্য ক্লিয়ার। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।